এক আমেরিকান ব্যক্তি একটা রেস্টুরেন্টে গেলেন। সেখানে গিয়ে ওই আমেরিকান ব্যক্তি চারপাশের সবাইকে পর্যবেক্ষণ করতে লাগলো এবং সে দেখল রেস্টুরেন্টের একদিকে এক ব্যক্তি বসে আছে, যার গায়ের রং এবং পোশাক দেখে সে বুঝতে পারল যে ওই ব্যক্তি একজন ভারতীয়। ওই আমেরিকান ব্যক্তি কোনো ভারতীয়কে পছন্দ করতো না। তখন ওই আমেরিকান ব্যক্তি ওয়েটারকে গিয়ে বলল, আজ আমার পক্ষ থেকে সবার জন্য ড্রিঙ্কস ফ্রি, শুধুমাত্র ওই ভারতীয় ব্যক্তি ছাড়া। তারপর ওই আমেরিকান ব্যক্তি ওই ভারতীয় ব্যক্তির দিকে তাকালেন। তখন ওই ভারতীয় ব্যক্তি আমেরিকান ব্যক্তিকে দেখে একটু হাসলেন। এতে আমেরিকান ব্যক্তি আরও রেগে গিয়ে বলল, আজ আমার পক্ষ থেকে সব ফ্রি, যে যা চাই, শুধুমাত্র ওই ভারতীয় ব্যক্তি ছাড়া। এবার ওই আমেরিকান ব্যক্তি একটু জোরেই বলল, যাতে ওই ভারতীয় ব্যক্তি শুনতে পায়। এবার ভারতীয় ব্যক্তি আমেরিকান ব্যক্তিকে বলল, ধন্যবাদ। তখন ওই আমেরিকান ব্যক্তি ওয়েটারকে জিজ্ঞেস করল, ওই ভারতীয় ব্যক্তি পাগল কিনা। তখন ওই ওয়েটার খুব শান্তভাবে বলল, পাগল উনি না স্যার, ওনার আপনাকে ধন্যবাদ জানানোটা স্বাভাবিক, কারণ ওই ব্যক্তি রেস্টুরেন্টের মালিক। বাস্তব জীবনেও অনেক সময় এরকম হয়, আমাদের কোনো শত্রু এরকম ক্ষতি করতে এসে আমাদের ভালো করে ফেলে। তাই শত্রু নয়, বন্ধু বানাও।